আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সবচেয়ে সহজভাবে এবং কি সবচেয়ে বেশি মজা করে কিভাবে বাসায় চিকেন বিরিয়ানি রান্না করে খাবেন। আর এই চিকেন বিরিয়ানিটা যদি একবার আপনারা বাসায় রান্না করে খান, দেখবেন তার স্বাদ অনেক দিন পর্যন্ত আপনাদের মুখে লেগে থাকবে। তাহলে বসে না থেকে চলেন যাই ঝটপট রেসিপিটা দেখে আসি। প্রথমত বিরিয়ানি বানানোর জন্য মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোটা ধনিয়া, এক টেবিল চামচ গোটা জিরা, এক টেবিল চামচ শাহি জিরা, দিয়ে দিচ্ছি ছয় সাতটা শুকনো মরিচ, দিচ্ছি সাত আটটা এলাচ, তিন চার টুকরো দারচিনি, চার পাঁচটা লবঙ্গ আর দশ পনেরোটার মতো কালো গোলমরিচ। দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পিপল আর দুইটা জয়ত্রী। এখন একদম লো আছে এই মশলাগুলা দশ মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে। ভেজে ঠান্ডা করে তারপর ব্লেন্ডারে গুঁড়া করে নিচ্ছি। এই তো দেখেন আমি ব্লেন্ডারে মশলাটা গুঁড়া করে নিয়েছি। এখন এই গুঁড়া মশলার সাথে কিছুটা জয়ফল আমি এভাবে গ্রেট করে দিচ্ছি, মানে তিন ভাগের এক ভাগ জয়ফল আমি এভাবে গ্রেট করে দিচ্ছি। দিয়ে এখন একটা চামিচ দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশানো হয়ে গেছে। এই গুঁড়ো মশলাটা একপাশে সরিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি এখানে কিছু আলু আমি একটু হলুদ আর লবণ দিয়ে তেলে ভেজে নিয়েছিলাম। এখন এই গরম আলুর সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গোলাপ জল আর হাফ টেবিল চামচ কেওড়া জল। দিয়ে দিচ্ছি যে গরম মশলাটা বানিয়ে নিয়েছি তার থেকে হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে এভাবে মেখে নিচ্ছি। এভাবে মশলা দিয়ে মেখে নিলে কি হয়, মানে আলুর ভিতরে সুন্দর একটা ফ্লেভার ঢুকে খাওয়ার সময় মানে অনেকটাই ভালো লাগে। এখানে আমি দেড় কেজি চিকেন নিয়েছি। চিকেনগুলো একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। তার সাথে কিন্তু আমি গিলা করে যা মানে সবই নিয়ে নিয়েছি। এখন আমি চিকেনে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট আর দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচের পেস্ট। তার সাথে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ বাদামের পেস্ট। এখানে আমি চীনা বাদামটা নিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি এক মুঠো ধনিয়া পাতা আর পুদিনা পাতা, দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। তার সাথে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ ভাজার তেল থেকে হাফ কাপ তেল দিয়ে এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু অবশ্যই পেঁয়াজ ভাজার তেল দিয়েই করে নেবেন, তাতে করে কিন্তু তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণটা দিয়ে আবার আমি ভালোভাবে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলেও চার পাঁচ মিনিট সময় নিয়ে একটু ভালোভাবে মাখতে থাকবেন, তাহলে কিন্তু বিরিয়ানির স্বাদ মানে অনেকটাই বেড়ে যায়।
তো মাখা হয়ে গেছে, এখন আমি তিরিশ মিনিট এভাবে রেখে দিব। আপনাদের হাতের কাছে যদি সময় থাকে তাহলে তিন চার ঘন্টা রেখে দিবেন, চাইলে আগের দিনও মেখে রেখে দিতে পারেন। তিরিশ মিনিট পর আমি দিয়ে দিচ্ছি যে গরম মশলাটা বানিয়ে নিয়েছিলাম তার থেকে চার টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। দিয়ে আবারও আমি তিন চার মিনিট সময় নিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আবারও বলতেছি, যত ভালোভাবে মেখে নেবেন ততই কিন্তু এই বিরিয়ানির স্বাদ ভালো আসে। তো মাখা হয়ে গেছে, এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি। আর এদিকে এক কাপ লিকুইড দুধের সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টেস্টিং সল্ট, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোলাপ জল, দিচ্ছি এক টেবিল চামচ কেওড়া জল। দিয়ে এখন আমি ভালোভাবে লিকুইড দুধটা মিশিয়ে নিচ্ছি। তো মিশানো হয়ে গেছে, এখন এক পাশে রেখে দিচ্ছি। আর এদিকে আমি মানে বিরিয়ানিটা কালারফুল করার জন্য তিন টেবিল চামচ দুধের সাথে একটু জর্দা রং মিশিয়ে নিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু মানে রেস্টুরেন্টের বিরিয়ানি একটু কালারফুল হয়। এখানে আমি চার কাপ পোলার চাল নিয়েছি, আমি চিনি গুঁড়া চালটা নিয়েছি, আপনারা চাইলে বাসমতি চাইলও নিতে পারেন। এখন চালটা ধুয়ে আমি তিরিশ মিনিট পানিতে ভিজিয়ে রাখতেছি। এদিকে আমি চিকেনটা দেখেন চুলায় বসিয়ে দিয়েছিলাম, চিকেনটা বলক চলে আসছে আর চিকেন থেকে কতটা পানিও ছেড়েছে। এখন পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। তার সাথে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, তাতে করে আলুটাও সিদ্ধ হয়ে আসবে। এখন ঢাকনা দিয়ে ডেকে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিচ্ছি। তো দেখেন পানিটা কিন্তু শুকিয়ে আসছে আর চিকেনটাও কিন্তু মানে সিদ্ধ হয়ে গেছে। আর চিকেনের থেকেও দেখেন পানিটা ইয়া তেল ছেড়ে দিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ডেকে একপাশে রেখে দিচ্ছি। আর এদিকে আমি চালটা রান্না করার জন্য এখানে আমি পাঁচ কাপ পানি দিয়েছি। চার কাপ মানে চাউলের জন্য কিন্তু আট কাপ পানির দরকার হয়, আমি কিন্তু ওইভাবে পুরোপুরি রান্না করব না, সেজন্য আমি পাঁচ কাপ পানি দিয়ে দিয়েছি। পানিটা বলক আসার পরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, পুদিনা পাতা, আর দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলার ভিতরে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ আর গুল কালো গোলমরিচ আর শাহি জিরা। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ আর দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। দিয়ে এখন আমি চাউলগুলো দিয়ে দিচ্ছি। চাউলগুলো দিয়ে আমি মানে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। আপনারা যদি মানে পানি থেকে চাউলটা মানে ভাতটা ছেঁকে উঠাতে চান তাহলে কিন্তু আপনারা পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নেবেন। তো দেখেন আমি চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি, পানিটা কিন্তু শুকিয়ে আসছে আর ভাতটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয় নাই। আপনারা দেখেই বুঝতেছেন ভিতরে কিন্তু একটা দানাদার রয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে ভাতটা উঠিয়ে নিচ্ছি। এদিকে চিকেনের ভিতরে দিয়ে দিচ্ছি সাত আটটা আলু বোখরা।
আর দিয়ে দিচ্ছি এক মুঠো কিশমিশ, দিচ্ছি এক মুঠো ধনিয়া পাতা আর পুদিনা পাতা, দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। এখন আমি ভাতগুলো দিয়ে দিচ্ছি। সব ভাত মানে দিয়ে আমি এখন একটা খুন্তি দিয়ে চেপে চেপে সমান করে নিচ্ছি। দিকে যে লিকুইড দুধ আমি মানে টেস্টিং সল্ট দিয়ে মিশিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন কালারফুল করার জন্য আমি জর্দা রঙটা যে মিশিয়ে নিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এখন উপর থেকে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে অল্প পরিমাণে গরম মশলা দিতে হবে। দিয়ে দিচ্ছি পুদিনা পাতা আর ধনিয়া পাতা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। তার সাথে দিয়ে দিচ্ছি আমি গুঁড়া দুধ দিয়ে যে মাওয়া বানিয়ে নিয়েছিলাম সেটা। এটা কিন্তু মানে চিকেনের সাথে দেওয়ার দরকার ছিল, আমার মনে ছিল না তাই দিতে পারিনি। আপনারা কিন্তু অবশ্যই চিকেনের সাথে দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণের ঘি। ঘিটাও কিন্তু অবশ্যই দিবেন, তাতে করে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। এখন ঢাকনা দিয়ে ডেকে আমি একটা তাওয়ার উপরে পাতিলটা বসিয়ে দিয়ে পাঁচ মিনিটে মানে ফুল আছে রান্না করে নিব। এরপরে একদম লো আছে বিশ মিনিটের মতো দমে রেখে দিব। বিশ মিনিট পর আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি বিরিয়ানিটা। দেখেন কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ মজার হয়েছে। আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যদি আপনারা বাসায় রান্না না করে খান। অবশ্যই একবার হলেও আমার এই রেসিপিটা ফলো করে আপনারা বাসায় রান্না করে খাবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর আপনাদের কাছে কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন। খোদা হাফেজ।